শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে 1 জানুয়ারি, 1 জানুয়ারির দিন এই ভিডিওটা আমি শ্যুট করছি, কিন্তু ভিডিওটা যখন যাবে তখন হয়তো তার পরের দিন কি তার পরের দিন হয়ে যাবে। তবু সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে একটা করে প্লিজ লাইক দিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করো, কিন্তু তোমরা সবাই কমেন্ট করছো না আর লাইকও করছো না। কে কে কেক খাবে চলে আসো, কে কে কেক খাবে?
টেবিলটা
কার হ্যাপি বার্থডে? আমার। Happy birthday to me. কাটে নাও
ইয়ে তো দিয়েছে ছুরি, দেখা।
সবাই, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। নিয়ে কাছে কাছে দেখাও। ফ্রুট কেক। কেন কি 25শে ডিসেম্বর, আমাদের 25 ডিসেম্বর আমার কেক খাওয়া হয়নি, পুরুলিয়া ঘুরে বেড়াচ্ছিলাম আর কেক খাওয়া হয়নি কি অবস্থা। তাই জন্য আজকে কেক খাবো মজা করে। এই ছোটটা তোর, এই ছোটটা তোর, ছোটটা তোর, বড় আমার, সব সব।
কোন ছোটটা? আই কেন
কেন
এমনি কেন? আমিও তোকে খাই নাই,
চা খাবো না কেক খাবো, কোনটা খাবো?
দুটোই একসাথে খেয়ে
সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই কেক খাও বন্ধুরা, আর আমিও খাই। তোরা খেয়ে নে, কে কে খাবি খেয়ে নে, আমার তো খাওয়া গেছে। এবার আমি রান্না করতে যাই, বসে গেছে সিদ্ধ। দেখাবো রান্না কি করছি না করছি তোমাদের সবাইকে দেখাবো, ঠিক আছে? আজকে তো স্পেশাল দিন, 1 জানুয়ারি, তো স্পেশাল রান্না তোমাদের সাথে শেয়ার করবো, থাকো পাশে আর দেখতে থাকো কি রান্না করছি, অবশ্যই তোমরা জানবে।
প্ল্যান হয়েছে। দেখো কিশমিশ, মানে সরি, মানে ওই কি বানাচ্ছে, চাটনি বানাচ্ছে। আজকে কি বানাচ্ছে? ইয়ে পার্টি হবে, পার্টি।
পার্টি হবে, পার্টি আজকে বন্ধুরা। আজকে আমরা নিজেরা নিজেরাই পিকনিক খাবো। আমি আর আমার মেয়ে রান্না করে নিয়ে যাব আমাদের ছাদ বাগানে। তো সেটা জন্য ভাবলাম মাংসর সাথে একটু চাটনি হয়ে যাক, একটু পাঁপড় ভাজা হয়ে যাক, তাহলে তো পিকনিকের মুড আসবে না। ওই জন্য হঠাৎ করে এখন চাটনি করছি। কোনো প্ল্যানিং ছিল না, অল্প একটুই টমেটো ছিল ঘরে, তার মধ্যে আবার দুটো রেখে দিলাম, কেন কি টমেটো তো সব সময় লাগে মুড়ি খেতে, সব কিছু খেতে, তাই জন্য দুটো রেখে দিলাম। দুটো রেখে এই দেখো এইটুকু হয়েছে। তো তিনজন তো আমরা, তিনজনের হয়ে যাবে না বলো?
অনেকটাই।
হয়ে যাবে। আর একটু পাঁপড় ভাজা নেবো, ব্যাস। আজকে পিকনিক পিকনিক মুড এসে গেছে আমার।
দাদা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
করে দিয়েছে পেট পেটটা পেটটা।
হাসছিলাম
আর দেখো সব হাসি হচ্ছে। কি বললি না কি বলছিস?
বাবা বাবা অনেক সাদা, ঠিক আছে?
বাবা কি বলছে বলো তো?
আমি বললাম তুমি সাদা হয়ে কি করলে যখন আমার মাকে বিয়ে করেছো?
না, আমার বর বলছে কি যে তোরা তো সব কালো, আমি ফর্সা। তো আমার মেয়ে বলছে দেখো যে ভালোই তো ফর্সা হয়ে কি করলে, সেই তো কালো একটা তুমি আমার মাকেই বিয়ে করলে। আস্তে আস্তে মরে যাচ্ছি আমি দেখো। বন্ধুরা, তোমরা দেখলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো কোথায় খেয়েছি সেটা দেখেছো, কোথায় খেয়েছি। তো সব কিছু নেওয়া হয়ে গেলো। এই যে পাতাটা পড়ে আছে, আর বাকি সবই নেওয়া হয়ে গেছে মোটামুটি নিচে। তো আমরাও এখন নিচে যাব, তো খানিকক্ষণ পরেই যাবো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর তোমাদের সাথে দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আজকের মতন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।